কেউ চাইলেও হুট করে আপনার মেসেঞ্জারে মেসেজ করতে পারবে না। কেন মেসেজ করতে পারবে না? আপনি যদি এই সেটিংটা করে রাখেন তাহলে আপনার অনুমতি ছাড়া আপনার মেসেঞ্জারে কেউ মেসেজ করতে পারবে না। ভাইরে ভাই, আমার চ্যানেলে 145টা ভিডিও আপলোড করা হয়েছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা আমার মনে হয়। এই সেটিংটা যারা Facebook messenger ইউজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তাহলে যারা মেসেঞ্জার ইউজ করেন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনাকে মেসেঞ্জারটা যদি আপডেট চাই তাহলে আপডেট করে নেবেন, না হলে আপনি এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। 145টা ভিডিওর মধ্যে আমার এই ভিডিওটা কেন ইম্পর্টেন্ট বলছি, ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন এখানে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এই সেটিং আইকনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করতে হবে। প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পারবেন, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো মেসেজ ডেলিভারি, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে রয়েছে আসল খেল, এটাই আপনাকে বুঝে নিতে হবে ভালো করে। এখানে দেখুন people with your phone number, এখানে ক্লিক করবেন প্রথম অপশানটাতে। এখানে তিনটা অপশান দেখতে পারবেন, chats, message request, don't receive request. এখানে চ্যাট রয়েছে, মানে এটা আপনাকে ভালো করে বুঝতে হবে। ধরুন আমার নাম্বারটা আপনার ফোনে সেভ রয়েছে, আমি যদি চ্যাট অপশানটা ক্লিক করে রাখি তাহলে আপনি আমাকে মেসেজ করতে পারবেন। আমি যদি এখানে মেসেজ রিকোয়েস্ট করে রাখি তাহলে আপনি আমাকে মেসেজ রিকোয়েস্ট করতে পারবেন। আপনি আমার নাম্বারটা সেভ করে রেখেছেন, আমি আপনার ফেসবুক ফ্রেন্ড নই, তবুও আপনি আমাকে মেসেজ করতে পারবেন মেসেজ রিকোয়েস্ট হিসেবে। আর এখানে যদি আমি 3 নম্বর অপশানটা সিলেক্ট করে রাখি, আপডেট সেটিং করে নিতে হবে। 3 নম্বর সেটিংটা করার ফলে আপনি আমাকে মেসেজ করতে পারবেন না, অর্থাৎ আপনি মেসেজ রিকোয়েস্টও করতে পারবেন না। এটা আপনি নিজের ইচ্ছা মতো করে নিতে পারবেন, আপনার যেটা ভালো হয় সেটা করবেন। আমি এখানে দেখুন 2 নম্বর সেটিংটা করে রাখলাম, মেসেজ রিকোয়েস্ট। আমাকে কেউ মেসেজ ডাইরেক্ট করতে পারবে না, প্রথমে আমাকে মেসেজ রিকোয়েস্ট করবে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর সেকেন্ড অপশানটা দেখুন, friends of friends on Facebook, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন আমার দ্বিতীয় অপশানটা সিলেক্ট করা রয়েছে। আপনি যদি চ্যাট করেন, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস মানে হলো আপনার মিউচুয়াল ফ্রেন্ড, আপনার কেউ বন্ধু রয়েছে, তার কেউ আবার বন্ধু রয়েছে, মানে এখানে হলো তিনজন ব্যক্তি, আপনি, আপনার বন্ধু এবং তার বন্ধু। তার বন্ধু আপনাকে সরাসরি মেসেজ করতে পারবে না, অর্থাৎ আপনি এ, আপনার বন্ধু বি, তার বন্ধু সি। সি আপনাকে সরাসরি মেসেজ করতে পারবে না। আপনি যদি সেকেন্ড অপশানটা সিলেক্ট করেন তাহলে সি আপনাকে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে। আপনি যদি প্রথম অপশানটা সিলেক্ট করেন তাহলে সে আপনাকে সরাসরি মেসেজ করতে পারবে। আর আপনি যদি এখানে 3 নম্বর অপশানটা সিলেক্ট করে রাখেন, don't receive request, তাহলে আপনাকে সে কোনো মতেই মেসেজ করতে পারবে না। তাহলে আমি আমার মতো এখানে মেসেজ রিকোয়েস্টটা সিলেক্ট করে রাখলাম। এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর এবার দেখুন এখানে others on messenger on Facebook, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দুইটা অপশান দেখতে পারবেন, একটা মেসেজ রিকোয়েস্ট, একটা don't receive request. আপনি যদি মেসেজ রিকোয়েস্ট করেন আদার্স মানে অন্য কেউ আপনাকে সরাসরি মেসেজ করতে পারবে না যদি আপনি নিচের অপশানটা সিলেক্ট করে রাখেন, don't receive request করে রাখেন। আর আপনি যদি প্রথম অপশানটা সিলেক্ট করে রাখেন, মেসেজ রিকোয়েস্ট অপশানটা সিলেক্ট করেন, তাহলে আপনাকে মেসেজ করতে পারবে, কিন্তু আপনার মেসেজটা যাবে রিকোয়েস্ট মেসেজে। আপনি এখানে যদি চান যে don't receive request, এখানে এটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাকে কেউ মেসেজ করতে পারবে না। আর আপনি যদি এই যে এখানে মেসেজ রিকোয়েস্টটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার মেসেজগুলো মেসেজ রিকোয়েস্টে যাবে। কোথায় যাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর পুরোপুরি ব্যাক করে দেবেন। ব্যাক করার পর এখানে দেখুন মেসেজ রিকোয়েস্ট নামে একটা আইকন দেখতে পাচ্ছেন। এই মেসেজ রিকোয়েস্টে সবগুলো মেসেজ চলে যাবে। এই দেখুন এখানে মেসেজগুলো দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।